আমিরুল মুমিনিন বাঁচতে পারবে কোনো সন্দেহ নাই। আগামীকাল আমার উটের বহরগুলা দেখতেছেন, সবগুলা মাল এক টাকাও লাগবে না। এই গরিব মিসকিন না, সবার মধ্যে আমার এই উটের বহরের মাল বিলীন করে দেয়া দাও, আমি একটি পয়সা বিনিময় নিব না। জোরে কোন সুবহানাল্লাহ। বখিলার বুয়াত জাহেদে বাহরুবার বেহেশতি না বাসাদ বহুত মে খবর। বখিল বেড়া যদি এই পূর্ব দিকে দক্ষিণ দিকে যাই নামাজ নামা পানির উপরে যাই নামাজ বিছায়া নামাজ পড়তে পারে, এরপরও বখিল আল্লাহর জান্নাতে যাবে না। ইনে আমত চান্দে রোজে নজদে মাস তোর হাকিকত মালিকে হারে সাই খুদাস। আমার ধানটা আর মালগুলা এটা আল্লাহর খিনা নাকি আপনার পাওনা? কোনটা কোন আপনারা? এটাকে আমার ব্যক্তিগত জান, আমার ব্যক্তিগত মাল? যদি ব্যক্তিগত জান না হয়ে থাকে, ব্যক্তিগত মাল না হয়ে থাকে, আর তো আমাদের বিক্রি হয়ে থাকে, বিক্রি দেওয়া থাকে, তো এই বিক্রি দেওয়া মালিকে যেই মালিকে কিনে আনিছে এই মালিকের কাছে এই দানগুলা দিতে আমরা আমার এত কষ্ট কেন? কারণ।